আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটা সুন্দর একটা জায়গায় আসলাম, তো আমার এক বন্ধুরে নিয়ে। বন্ধু, তুমি আমার একটু ভিডিও করো না, না বন্ধু রাখো, সুন্দর হয়ে ধরো। আসসালামু আলাইকুম। তো যে ভিউটা অনেক সুন্দর, আর চতুর্দিকটা অনেক সুন্দর। আর এদিকের যে লোকটা আছে এটাও অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা। আমরা আসছি একটু সময় কাটাইতাম আমার এক বন্ধুরে নিয়ে। আমার একটু মন খারাপ বলতে গেলে, তার জন্য আসা। আর কিছু ডিউটি থাকে সময় পাওয়া, তার জন্য এদিকে মানে ঘুরতে আসা এই সময়টা। আর এখানে সুন্দর একটা park আছে, বসার জায়গাও আছে, কিছু গাছ আছে, গোল গাছ সম্ভবত সুন্দর। বিকালবেলা বা এখানে কাটানিটা অনেক ভালো লাগছে, তার জন্য ওই একটু শুট করো। আমার কিছু ভিউয়ার্স আছে, তাদের তো একটু দেখাইবার ইচ্ছা জাগলো, তো এই জায়গাটা সম্বন্ধে তাদের কিছু পরিচিত করাই। তো এটা একটা ইউরোপের স্থান, ভালো একটা স্থান, একটা বসার ভালো একটা প্লেসও বলতে পারো, পারা যায়। তো আমার এক বন্ধু মানে একটু মানে ব্ল্যাক মুডে সম্ভবত, আমি সম্ভবত মানে মানে খুবই খারাপ অবস্থায় আছে। কি বন্ধু, কি হয়েছে তোমার? হ্যাঁ, তুমি কথাবার্তা বলতেছো না, মানে তুমি মানে একদম চিল মুডে থাকো না। ইউরোপ আইছো বা ইউরোপের ব্যবসা আছে না, তুমি বুঝবা না। এদিকে আসা। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ডিউটি অবশ্য শুরু যাব। এই যে আমার বন্ধু, বন্ধু মানে খুবই মানে মানে কি বলবো তারে, আসো চলো ডিউটিতে চলো। তো ডিউটিতে যাইতেছি, আমাদের পাশেই আমাদের মানে কাজের জায়গা, সাথে একটা বাস স্টপ আছে। তো বাস স্টপ এখানে আমরা নামছি, যাইতেছি কাজে। কয়টা বাজে? তো
6টা দেখি, 2:47।
2:47 হয়ে গেছে। আমাদের ডিউটি 3টার থেকে শুরু হইব।
আর দুই সাইডে,
তো এই হলো প্লেসটা মানে অস্থির একটা জায়গা, আমার খুবই ভালো লাগছে। এই যে মানে ভিউ পয়েন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সেইরকম একটা জায়গা। তো অলরেডি টাইম শেষ হয়ে গেছে, আর বেশি একটা টাইম নাই, তার জন্য অবশ্য আমি মানে ভিডিওটা দীর্ঘ করতে পারি নাই। মানে তো অনেক সুন্দর জায়গা, তো আমি অনেক সুন্দরভাবে ভিডিওটা করতে পারতাম। ঠিক আছে, ওই পাশে কই দিবা, ওই পাশে মানে আমরা মানে আফ্রিকার জঙ্গল জঙ্গল লাগে এই পাশে।
ওই পাশে একটা, ওই পাশে। না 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 না, তোমারে সুন্দর ভিউ দিয়ে।
না না মানে টাইম নেই তো, আমরা যাইতে দিব না, 3টা বাজে গেছে অলরেডি।
আরে এখনো 12 মিনিট আছে।
তো এই লো প্লিজ, 12 মিনিট আছে, চলো কি তুলবা তুলো, আসো।
হ্যাঁ হ্যাঁ, বিডি রাইখা দাও,
তো আমার বন্ধু ছবি তুলতে চাইতেছে, তো একটু ছবি তুলে দিই আমার বন্ধুরে। পরে দেয়া বন্ধু বলবো না ভালো একটা জায়গায় আইসি, ছবি তুলে দিল না বন্ধু আমার, একটু মানে দিব আমি পাঠাইমো আমার ওয়াইফ রে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, তো কোনো এক সময় কোনো একটা জায়গায় আবার দেখা হইব আমার বন্ধুদের মাঝে,
ইনে দাঁড়াও, ইনে দাঁড়াও, ইনে দাঁড়াও।
দেখানোর চেষ্টা করবো ভালো একটা জায়গা। ওকে, আলহামদুলিল্লাহ।